বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভাদুঘর মাহবুবুল হুদা পৌর আদর্শ উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি কার্যক্রম চলিতেছে। আগ্রহ ছাত্র ছাত্রীদেরকে ভর্তি ফরম সংগ্রহ করে সরাসরি ভর্তি করার জন্য সম্মানিত অভিভাবকগণকে বিশেষভাবে জানানো গেল। আসন্ন সংখ্যা সীমিত। ভর্তি ফরম প্রতিদিন অফিস চলাকালীন সময়ে সংগ্রহ করা যাবে। আমাদের বিদ্যালয়ে সরকারি সুযোগ সুবিধাসমূহ। বিদ্যালয়টি গ্রামের দক্ষ ম্যানেজিং কমিটির সদস্যদের মাধ্যমে পরিচালিত। দক্ষ, অভিজ্ঞ ও সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা ন্যাশনাল কারিকুলাম অনুযায়ী পাঠদান করা হয়। গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির সুবিধা রয়েছে। সরকারিভাবে খেলাধুলা, সংস্কৃতি, বিজ্ঞান মেলা এবং স্কাউটস, গার্লস ইন স্কাউটস সহ বিভিন্ন সহ পাঠ্যক্রম কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ রয়েছে। প্রত্যেক শ্রেণীতে মাল্টিমিডিয়া ক্লাস, সমৃদ্ধ কম্পিউটার ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি এবং মেয়েদের কমন রুমের সুবিধা রয়েছে। নিবেদক প্রধান শিক্ষক, ভাদুঘর মাহবুবুল হুদা পৌর আদর্শ উচ্চ বিদ্যালয়, ভাদুঘর, ব্রাহ্মণবাড়িয়া।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।